মাঝ সমুদ্রে মাছ ধরতে গিয়ে উত্তাল ঢেউয়ের কবলে পড়ে ডুবে গেল একটি ট্রলার। ওই ট্রলারে মোট ১১ জন মৎস্যজীবী ছিলেন। তবে সবাইকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে এবং মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গেছে, শনিবার নামখানার ১০ মাইল খেয়াঘাট থেকে এফবি সাকিলা নামে একটি ট্রলার মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল। আজ জম্বুদ্বীপ থেকে ৪ ঘন্টা নিচে মাছ ধরার সময় হঠাৎই ট্রলারটির নিচের পাটাতন ফেটে যায়। এরপরই ট্রলারের ভেতরে জল ঢুকতে শুরু করে। উত্তাল সমুদ্রের ঢেউয়ের কবলে পড়ে সেটি ডুবে যায়। সেই সময় আশেপাশে থাকা ট্রলারে মৎস্যজীবীরা ঘটনাটি দেখতে পান। ডুবে যাওয়া ট্রলারে মৎস্যজীবীদের উদ্ধার করেন এবং উদ্ধার হওয়া মৎস্যজীবীদের উপকূলে নিয়ে আসা হয়। এছাড়া ডুবে যাওয়া ট্রলারটিকে উপকূলে টেনে নিয়ে আসার চেষ্টা চলছে।
শাকিলা নামে একটি ট্রলার, ও ওয়েদার ভালো হওয়ার পরেই ও সমুদ্রে বেরোয় মাছ ধরার জন্য। তারপরেই ও গিয়ে একটু বিপদের মধ্যে পড়ে, কারণ ওর যে শিক্ষকটা থাকে ইঞ্জিন রুমের, সেই ইঞ্জিন রুমের শিক্ষক কোনো রকমে নষ্ট হয়, সেই শিক্ষক দিয়ে জল ভরে যায় ইঞ্জিন রুমে। তারপরেই ট্রলারটিকে আর আয়ত্তের মধ্যে রাখা যায়নি। তারপরেই অন্যান্য যারা মৎস্যজীবী ছিল পাশাপাশি, তারা সবাই ১১ জন যে মৎস্যজীবী ছিল এফবি শাকিলাতে, সে তাদেরকে তুলে নেয় এবং রেস্কিউ করে এবং ট্রলারটাকে আপাতত ছেড়ে দিয়ে আসা হয়েছে।
দক্ষিণ ২৪ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।